কাকা, সাদা কোয়েল কত করে দিচ্ছেন?
সাদা কোয়েল 50 টাকা পিস। বেচা বিক্রি মোটামুটি মহিলা বেচা আমরা 80 টাকা জোড়া, আমি 60 টাকা জোড়া বিক্রি করতেছি।
60 টাকা। বয়স খরগোশের খামার আছে আপনার নিজস্ব?
হ্যাঁ আছে, আমার বাসায় 400 টাকা জোড়া।
আপনার লোক আছে। আর এদের এটার বয়স কতদিন?
এটা দিতেছি আজকে 40 টাকা পিস। এটা হলো নিউ আইটেম। এছাড়াও 20 ডিম যদি কেউ নিতে চান, এই যে
ছেলে পাখি বিক্রি করতেছি 50 60।
বাচ্চাগুলো কত করে দিচ্ছেন?
এটা 80 টাকা জোড়া ছেড়ে দিতেছি।
80 টাকা। দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের এক বড় ভাই হযরতের কাছে। মাশাআল্লাহ, হযরত অনেক সুন্দর সুন্দর কোয়েল পাখি বিক্রি করে। আমরা একটু দেখবো কি দামে বিক্রি করতেছে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কি কি জাতের কোয়েল নিয়ে আসছেন?
আজকে এখানে হাইব্রিড বোম্বাই যেটা, এটা আছে।
মাশাআল্লাহ, এর সাইজ অনেক বড়, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এটা আপনার প্রায় 350 থেকে 400 গ্রামের মতো হয়।
এগুলো তো দেশি কোয়েল,
এটা জাম্বু বলে, জাম্বু।
জাম্বু, খুব সুন্দর। এগুলো কি মেল না ফিমেল?
এগুলো সব ফিমেল। আমার এখানে আপনার আমরা অর্ডার নিয়ে থাকি। হ্যাঁ, আমাদের খামার আছে আলহামদুলিল্লাহ বড়। আপনারা যদি আপনার মাধ্যমে যদি কেউ নিতে চায় তাহলে নিতে পারবেন। আমাদের এখানে আপনার যদি কেউ খামার করার জন্য শুধু মহিলা পাখি নিতে চায় তাহলে অরিজিনালি মহিলা পাখি দেওয়া যাবে ইনশাআল্লাহ। এটার মধ্যে দুইটা জাত আছে, হাইব্রিড বোম্বাই আছে এবং অরিজিনাল জাপানিজ ওইটা আছে।
এই বাচ্চাগুলো, এইগুলো কত করে বিক্রি করতেছেন আপনারা?
এটা আজকে শুধু খাবারের জন্য 60 টাকা পিস বিক্রি করতেছি।
60 টাকা পার পিস, দেখতেই পাচ্ছেন। এই বাচ্চাগুলো কত করে দিচ্ছেন?
এটা দিতেছি আজকে 40 টাকা পিস।
এটার বয়স কতদিন?
এটা হলো নিউ আইটেম।
নিউ মানে ডিম পাড়তে কতদিন সময় লাগবে?
আর সপ্তাহ 15 দিন, 15 দিন সর্বোচ্চ।
10-15 দিন সময় লাগবে। এই বাচ্চাগুলো কত করে দিচ্ছেন?
এগুলো 40 টাকায় রাখতেছি।
আচ্ছা আচ্ছা, সেম বয়সে, সেম বয়সে খুব সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, সেম বয়স।
বেচা বিক্রি তো মোটামুটি হয়েছে না ভাইয়া?
আলহামদুলিল্লাহ বেচা বিক্রি হয়।
আমাদের ভিডিও দেখে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা যদি কাইন্ডলি একটু বলে দেন।
আমাদের লোকেশন হলো ঢাকা নারায়ণগঞ্জ 2500। আমাদের ফোন নম্বর হলো 01623690243। আর যাতায়াত সবচেয়ে সহজ যাতায়াত হলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভুলতা গাউসিয়া অথবা মদনপুর চলে আসবেন। মদনপুর আসার পরে আমার নাম্বারে ফোন দিবেন, এখান থেকে সিএনজি যোগে আমাদের 2500 চলে যেতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনারা কি ঢাকার বাইরে ডেলিভারি করেন বিভিন্ন ডিস্ট্রিক্টে?
আমাদের কাছে জি অবশ্যই যে কোনো জায়গায় ডেলিভারি হবে।
না, আপনাদের অনেকে ফোন দেয় আমাদের ভিডিও দেখে, বলে যে ভাইয়া দূরে দিবার চান,
হ্যাঁ, ফোন দেয় ডেলিভারি হবে, কিন্তু ডেলিভারির ক্ষেত্রে কেরিয়ার খরচ ওনাকে বহন করতে হবে।
এটা চাপ তো দিয়ে দেয়, তারা দিয়ে দেয়। অনেকে আমাদের কমেন্ট করে যে ভাই কোয়েল পাখি নিতে চায় চাঁদপুরে,
যারা নিতে চায় এরা 10টা 20টা নিতে চায়। আপনাদের কেরিয়ারে যদি 10
কয়টা নিতে হবে? দূরে নিতে হলে আপনাদের 100 পিস নিতে হবে, তাহলে ডেলিভারি করা যাবে।
মিনিমাম 100 নিতে হবে, 100 পিস নিতে হবে।
তো দর্শক আপনারা শুনে রাখেন, যদি বিশেষ করে ভাইয়ের কাছ থেকে নিতে হবে, ডেলিভারি কাজটা আপনাদেরই বহন করতে হবে। মানে যারা ক্রয় করবেন, মানে ক্রেতা দিবে না, আপনারা অবশ্যই নিতে পারবেন।
আমাদের কাছ থেকে
এই ধরনের সুন্দর সুন্দর কোয়েল পাখি কালেকশন পাবেন। আর যদি সরাসরি আসতে চান, গোলাকান্দা হাট বসে সপ্তাহে একদিন, আপনার বৃহস্পতিবার দিন এই হাট থেকে এগুলো কালেকশন করতে পারবেন।
আমাদের কাছে ভাই জিরো থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি পাবেন, যত পিস দরকার হয় ইনশাল্লাহ দেওয়া যাবে। এছাড়াও বীজ ডিম যদি কেউ নিতে চান, এই যে এটা হলো বোম্বাই পাখিটা, এই পাখিটার বীজ ডিম আপনার সারা বাংলাদেশে এখন মানে হেভি চাহিদা। যদি এটার বীজ ডিম নিতে চায় তাহলে ডেলিভারির মাধ্যমে আপনার দেওয়া যাবে সারা বাংলাদেশে। জাপানিজ বীজ ডিমও যদি নিতে চায় তাও দেওয়া যাবে, এবং ব্রিডিং কমপ্লিট বাচ্চাও যদি নিতে চায় তাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি আমাদের এক বড় ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর, একটু কাইন্ডলি আমার সাথে কথা বলবেন, খুবই সুন্দর চমৎকার।
একদম আমি একদম বেচা কিনা করি তো
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো, আল্লাহ দিলে।
এই কি খরগোশের খামার আছে আপনার নিজস্ব?
হ্যাঁ আছে, আমার বাসায় খরগোশের খামার আছে।
আপনার লোকেশন কোথায়?
হ্যাঁ, লোকেশন গুলতা গাউসিয়া গাবতলি গ্রাম কয়।
লোকেশন কোথায়? এই হাতের কাছে। এই যে বাচ্চাগুলো কত করে বিক্রি করতেছেন?
100 টাকা ভাড়া, 400 টাকা জোড়া।
আর এদের প্যারেন্টস কত করে বিক্রি করবেন?
বড়টি 1000 টাকা, দুইটা 700 টাকা জোড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার যে কোনো কালার দাম কি সেম?
অনেক রকমের কালার আছে আমার বাসায়।
আচ্ছা, খুবই সুন্দর। দাম কি কালারের উপরে দাম হয় নাকি?
হ্যাঁ, কালার উপরে দাম আছে, আবার বিদেশি খরগোশের খামার আছে আমার ভাই।
আচ্ছা, বিদেশি খরগোশ খুব সুন্দর দর্শক দেখতে।
হ্যাঁ, প্রায় 40-50টা আছে, আর 100 আছে এটির মতো।
এটা কি?
এটা হচ্ছে রায়ন লোক জাতের খরগোশ, নিচের দিকে কান থাকবো।
আচ্ছা, খুবই, এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে বেটা খরগোশ আর কি,
আচ্ছা, খুব সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে। এই বাচ্চাগুলো কত করে বিক্রি করছেন?
একদম ওই 400। এটি দেশি খরগোশের বাচ্চা, এটিও 400।
400। আচ্ছা, খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে আছে, সমস্যা নেই। আর এনো আছে বড়, এটা বয়স 1.5 মাস।
এগুলো বয়স কতদিন ভাই? 1.5 মাস। দর্শক দেখতেই পাচ্ছেন। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সাকাত মিয়া।
তো দর্শক, সাকেত ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এই ধরনের কালেকশন নিতে চান, আমি নাম্বারটা একটু বলে দিই, 01946176112, এই নাম্বারে যোগাযোগ করবেন। অন্যথায় সরাসরি আপনারা চলে আসতে পারেন এই ভাইয়ের কাছে গোলাকান্দা হাটে আসলে এই ধরনের কালেকশন গুলো আপনারা সুন্দর সুন্দর খরগোশের কালেকশন গুলো আপনারা নিতে পারবেন। দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের এক খামারি ভাই, মাশাআল্লাহ কোয়েল পাখির প্রচুর পরিমাণ কালেকশন থাকে ভাইয়ের কাছে। আমরা একটু কথা বলবো, একটু জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কোয়েল পাখি বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি মোটামুটি মহিলা বেচা আমরা 80 টাকা জোড়া, আর পুরুষ সামনে 60 টাকা জোড়া দাম চাইতেছি।
80 টাকা। আচ্ছা, আমরা দেখতেছি, আচ্ছা দেখতেই পাচ্ছি।
যদি কোনো লোক বেশি নেয় 50 টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, খুব সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন। এইগুলো কত করে পাচ্ছেন?
এটা আমরা 60 টাকা জোড়া বিক্রি করতেছি।
60 টাকা। বয়স কেমন?
এটা বয়স হচ্ছে আমরা 30 দিন।
30 দিন বয়স, তার মানে ডিম পাড়তে আরো 15-20 দিন লাগবে।
না, এটা পুরুষ পাখি।
ও পুরুষ পাখি, ও ডিম পারবেন।
জি, এটা ডিম দিবে না কোনো সময়।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন মহিলা খুবই সুন্দর, আমরা দেখছি।
আর এগুলো হলো মহিলা,
এদের বয়স কত দিন?
এটার বয়স 30 দিন হয়।
এটা 30 দিন। দাম কি সেম?
না, দাম এটা থেকে অন্যরকম দাম। এটা মহিলা একটা না এক বছর ডিম দিব, এটার দাম হচ্ছে আমরা 80 টাকা জোড়া বিক্রি করতেছি।
80 টাকা জোড়া বিক্রি করছে।
90 টাকা দাম চাই, 80 টাকা 80 টাকা ব্যস্ত আছি আর কি, ঠিক আছে।
এটা কতদিন বয়স?
এই 30 দিন বয়সের বাকি, এটা 30 দিন বয়সের বাকি, সেম বয়স।
সেম বয়স।
এই যে আমার খামারের মালে তো সমস্ত মাল আমার।
দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর। আপনার যেমন নিজস্ব খামার আছে, আমার বৃহত্তর যদি আপনার কাছ থেকে নিতে চান, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দিন।
জি জি, 01779360474।
ভাইয়ের নাম কি?
আমার নাম হয়েছে মোহাম্মদ নুরুল হক।
আপনার লোকেশন?
আমার লোকেশন হয়েছে নরসিংদী হাজিপুর।
সদরে নরসিংদী হাজিপুর সদরে হাজিপুর খাসের চর প্রাইমারি স্কুলের সাথে।
দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া বলে দিচ্ছে যদি আপনারা ভাইয়ের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর কোয়েল পাখি নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথা আপনার গোলাকান্দাইল হাটেও আসলে এই ধরনের কালেকশন গুলো আপনারা কালেক্ট করতে পারবেন। আমরা চলে আসলাম আর একটা ভাইয়ের কাছে কোয়েল পাখি। ভাইজান আসসালামু আলাইকুম, বেচা বিক্রি আছে কেমন ভাই?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? আছে মোটামুটি, বাজার ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি এই বাচ্চাগুলো কত করে দিচ্ছেন?
এটা 80 টাকা জোড়া ছেড়ে দিতেছে।
80 টাকা জোড়া বিক্রি করতেছেন। এটা বয়স কেমন?
এটার বয়সটা আপনার 28 দিন, আবার এটা 32 দিন।
28 দিন বয়সে। এটা 32 দিন। এটা কত করে দিচ্ছেন?
এটা 45 টাকা
45 টাকা পার পিস না জোড়া?
পার পিস, জোড়া না, পার জোড়া হয়েছে পড়তে না।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা কত করে দিচ্ছেন?
এটা আপনার 80 টাকা জোড়া, এটা পুরুষ, এটা 1.5 মাসের পুরুষ।
এটা পুরুষ, 1.5 মাসের পুরুষ 80 টাকা জোড়া বিক্রি করতেছে। এই বাচ্চাগুলো ডিম পাড়তে কতদিন সময় লাগে?
এটা আপনার 12-13 দিন
খুব সুন্দর। দর্শক আপনাদের কাছে তো বীজ ডিমও পাওয়া যায় না?
বা 20 দিন বা।
আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
ফোন নাম্বার আপনার 01304468359 359।
দর্শক যদি ভাইয়ের কাছে এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে চান অবশ্যই আপনার ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথা আপনার গলাকান্দার হাটেও চলে আসতে পারেন। দর্শক আমরা দেখতেই পাচ্ছেন আমরা চলে যাচ্ছি এক কাকার কাছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন আমরা দেখছিলাম কাকার কাছে। কাকা সাদা কোয়েল কত করে দিচ্ছেন?
সাদা গোল 50 টাকা পিস।
পার পিস 50 টাকা, 100 টাকা জোড়া।
50 টাকা, হ্যাঁ 50 টাকা পিস।
খুব সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন। আর এগুলা কত করে দিচ্ছেন?
এগুলি 50 টাকা পিস, এগুলি রানিং বাইরে পড়ছে,
আচ্ছা যেদিকে নেব 50 টাকা।
মাত্র রানিং উঠছে।
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন আপনারা এই হাট থেকে পাবেন আমাদের এই কাকার কাছে।
এটা এটা আবার এটা এটা এই রানিং, আরে এগুলি পুরুষ, হ্যাঁ দাম এক
এগুলা কত কাকা? এগুলা দাম কি সেম? আচ্ছা এগুলা ছেলে পাখি দেখতেই পাচ্ছেন।
ছেলেপতি 30 টাকা পিস,
আজকে কত পিস নিয়ে আসছেন কাকা?
1000।
1000।
হ্যাঁ হ্যাঁ কিছু বেচছি বেচছি, 200-250 বেচছি।
বিক্রি হয়েছে? কেমন বিক্রি হয়েছে? আচ্ছা, আর ডিম কত করে বিক্রি করতেছেন?
ডিম 350 টাকা, বাড়তি কিছু দাম
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। কাকা ভিডিও দেখে যদি আপনার কাছ থেকে কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা একটু বলে দিয়ে।
পাইকারি বেচছি আমি। 0 1 0 1 9 8 2 9 2 4 2 0 লাস্টে 9।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন কাকার ফোন নাম্বার বলে দিচ্ছে, যদি আপনারা কাকার কাছ থেকে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে চান অবশ্যই কাকার নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসে। কাকা আজকে কত করে বিক্রি করতেছেন?
বিক্রি আজকে ছেলে পাখি বিক্রি করতেছে 50-60।
আচ্ছা আচ্ছা, ছেলেগুলা 50 টাকা 60 টাকা এরকম দেখতেই পাচ্ছেন। এদের বয়স কেমন কাকা?
হ্যাঁ এটার বয়স 35।
বয়স কেমন? 35 দিন। খুবই সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসবেন এই কাকার কাছে, নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। আপনার ছেলে খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এই কাকার কাছ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা এখানে পাবেন প্রচুর পরিমাণে। এই যে আমাদের আরেকটা কাকা আছে, একটু কথা বলি।
এটা আমার ভিডিও আলাদা রাখতেন, হ্যাঁ আলাদা চাইলেন, হ্যাঁ চ্যানেল দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, আপনার বিল আলাদা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। কাকা কত করে বিক্রি করতে
এক মাস রাখি মহিলা রাখি 40 টাকা পিস মাত্র, আর পুরুষগুলি 25 টাকা।
পার পিস 40 টাকা, পুরুষগুলি 25 টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন।
এটা হস্তা হস্তা একবারে একই বয়সের 40 টাকা পিস মহিলা।
আর এইগুলা কত করে দিচ্ছেন? এক সেম বয়সে, খুব সুন্দর দর্শক।
হ্যাঁ, এক মাসের মহিলা বাকি 40 টাকা।
তো দর্শক যদি আপনারা এই কাকার কাছ থেকে নিতে চান অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন।
যত হাজার চাইতে দেবে, সমস্যা নেই।
দর্শক কাকার সাথে যোগাযোগ করলে আপনারা গোলাকান্দা হাটে পাবেন। এই হাট বসে আপনার সপ্তাহে একদিন, বৃহস্পতিবার দিন।
বাসা থেকে খামারের থেকে আনতে পারবো।
তো ভিউয়ার্স আপনারা নিতে চাইলে অবশ্যই এখানে আসবেন, আইসা দেখবেন অনেক কোয়েল পাখি পাওয়া যায়, সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে কোয়েল পাখি হাট থেকে সংগ্রহ করতে পারবেন।